জয় জগন্নাথ। তো সবাইকে শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে দেখো আমি কত সুন্দর করে চুল বেঁধেছি, কীরকম লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখনও মা রেডি হয়নি, দিদা রেডি হয়নি, তার জন্য কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি যেন একটুখানি ফটো ভিডিও করে নিই। তো যদিও কিন্তু ফটো ভিডিও করতে কিন্তু আমি কিন্তু খুব দুষ্টামি করছিলাম। তো যাই হোক দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি আর মা কিন্তু যাচ্ছিলাম, কেন কি পঙ্কজ যাচ্ছে না, ওর কিন্তু কাজ আছে, ব্যস্ত আছে। তো দেখো আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, এত গরম এত রোদ, বৃষ্টি হয়েছিল কিন্তু তাও কিন্তু গরমটা কিন্তু কমেনি। এই যে দেখো বৃষ্টি কিন্তু অনেকটাই হয়েছে, রাস্তা কিন্তু একদম ভেজা। আমি তো ভাবছিলাম যে না হয়তো আজকে বেরোতে পারবো না, কিন্তু যাই হোক দেখো বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশটা কিন্তু একদমই পরিষ্কার হয়নি। তারপরে দেখো এদিকে আসার সময় দেখছিলাম টোটোতে যে না আমাদের বাড়ির পাশেই কিন্তু দেখো একটা গৃহপ্রবেশ হচ্ছে। তো ফ্ল্যাটটা তৈরি হচ্ছে, আজকে যেহেতু দিনটা ভালো ছিল তার জন্য হয়তো গৃহপ্রবেশটা করে নিল। তো যাই হোক দেখো বেশ কিন্তু সুন্দর গান টান বাজছিল। আর এদিকে আমি আর মেয়ে কিন্তু দেখো টোটোতে যাচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু প্রচণ্ড গরম তার জন্য কিন্তু টোটোটা করেছিলাম যে না টোটোতে করেই একটুখানি যাই, তাছাড়া কিন্তু পায়ে হেঁটেই যাওয়া যায়, আমাদের বাড়ি থেকে একদমই কাছে। তো যাই হোক দেখো টোটোতে ওঠার সাথে সাথেই কিন্তু দেখছি যে না রথটা কিন্তু এখন যাচ্ছেই কেবল। তো সাথে সাথে কিন্তু টোটো থেকে কিন্তু আবার নেমে পড়ি, নেমে পড়ে কিন্তু এই যে দেখো রথের দড়ি ধরে কিন্তু টানতে টানতে কিন্তু চলে গেলাম। তো সত্যি কথা বলতে ভাগ্যটা হয়তো খুব ভালো ছিল, আমি হয়তো ভাবতে পারিনি যে না রথের দড়িটা হয়তো ধরতে পারবো বা টানতে পারবো, কেন কি আমি হয়তো ভেবেছিলাম যে না আমরা হয়তো অনেকটা লেট করে ফেলেছি, রথটা হয়তো চলে গিয়েছে, কিন্তু না দেখো ভাগ্যে আছে, তার জন্য কিন্তু রথটা কিন্তু ঠিক কিন্তু দেখা পেয়েই গেলাম। আর কিন্তু দেখো রথটা কিন্তু টানতে টানতে ঠিক কিন্তু মন্দিরে কিন্তু নিয়ে যাচ্ছি। আমাদের মন্দিরেই কিন্তু এই রথটা কিন্তু থাকে। আর এখানে দেখো আমার মেয়েও কিন্তু ধরেছে, আর ভিড়ও কিন্তু বেশ অনেকটাই ছিল। তো যাই হোক দেখো ভিড়ের মধ্যেই কিন্তু আমি আর মেয়ে কিন্তু যাচ্ছি, আর আমি কিন্তু একটা হাত দিয়ে কিন্তু আমার মেয়েকে কিন্তু ধরেই রেখেছি, আর পেছনে দেখো মাও আছে, মাও কিন্তু দড়িটা কিন্তু ধরে ধরে আসছিলো। তো যাই হোক সবাই কিন্তু বলে যে না রথের দড়ি ধরতে কিন্তু ভাগ্য লাগে, তো সেই ভাগ্যটা হয়তো এই বছরও কিন্তু হয়ে গেল। সামনের বছরও কিন্তু ভাগ্যটা হয়েছিল রথের দড়ি টানা, রথের দড়ি ধরার। তো এইবার অনেকটা কিন্তু ভালো লাগছিলো যে না সবাই মিলে কি সুন্দর একসাথে যাচ্ছি, তো অনেকটা কিন্তু ভালো লাগছিলো। আর আজকে কিন্তু সত্যি কথা বলতে প্রচণ্ড গরম পড়েছিল। তারপরে এদিকে দেখো রথটা কিন্তু ঘুরিয়ে নিচ্ছিলো, আর রথটা যেহেতু অনেকটা বড় ছিল তার জন্য কিন্তু একটু অসুবিধাও হচ্ছিলো। তো যাই হোক দেখো এই যে এখন কিন্তু এটা গলির মধ্যে কিন্তু যাচ্ছে, আর এদিকে কিন্তু গলিটা কিন্তু মানে বেশি বড় না ছোট, তার জন্য কিন্তু রথটা কিন্তু এখন আমরা ছেড়ে দিলাম যে না যেহেতু আমার মেয়ে আছে সাথে তার জন্যে ওর কিন্তু হয়তো লেগে যেতে পারে, তার জন্য ছেড়ে দিয়ে এই যে আমরা এখন পেছনে পেছনে যাচ্ছি। আর এদিকে দেখো অনেক কিন্তু দোকান টোকানও কিন্তু বসেছে। তো সবার প্রথমে আগে রথটার ওখানে যাই, পুজোর ওখানে, তারপরে কিন্তু এদিকে দোকানগুলো দেখবো যে না কী কী বসে। তো বেশ দেখো অনেকগুলো জিনিসই কিন্তু বসেছে, বেশ ভালোই লাগছে। আর রথে মেন হচ্ছে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে মাটির জিনিস, মাটির জিনিস কিন্তু রথে কিন্তু থাকে আর বেশ কিন্তু ভালোও লাগে। তো দেখো এদিকে কিন্তু একদম চলে আসছি মন্দিরের কাছে, আর এখান থেকে কিন্তু চিনি আর কলাটা কিন্তু নিয়ে নেবো, এটা কিন্তু দিয়ে দেবো। তারপরে মেলাটা ঘুরবো, মেলাটা দেখবো। আর এদিকে দেখো বেশ কিন্তু ভালোই কিন্তু ভিড় হয়ে আসছে। চলো এই ভিড়ের মধ্যে আগে গিয়ে চিনি আর কলাটা গিয়ে দিয়ে আসি, তাই না? এই ভিড়ের মধ্যে এখন কতটা সময় লাগবে চিনি কলা দিতে সেটা তো আর বলা যাচ্ছে না যে কতটা সময় লাগবে। তো যাই হোক দেখো অনেক কষ্ট করে কিন্তু চিনি কলাটা কিন্তু দিয়ে তারপরে কিন্তু দেখো মেলা থেকে বেরিয়ে পড়েছিলাম। আর আসার পরেই কিন্তু এই জিনিসটা কিন্তু আমার মেয়ে কিন্তু মেলাতে আসার আগে থেকেই কিন্তু বলছে যে না এটা নেবে। যাই হোক তারপরে কিন্তু ওকে কিনে দিয়েছিলাম বেলুন।
বেলুন কিন্তু আমার মেয়ের কিন্তু মানে আগে থেকেই ডিমান্ড ছিল যে না ও মেলাতে গিয়ে বেলুন নেবে, তার জন্য ওকে বেলুনটা দিয়ে দিলাম। তারপরে এদিকে ছিল লটকা, তো যাই হোক লটকা কিন্তু নিইনি, কেন কি বাড়িতে খাওয়ার মতন কেউ নেই, শুধু নিয়ে বাড়িতে পড়েই থাকবে। তারপরে দেখো পুচকির জন্য কিন্তু অনেকগুলো খেলনা নিয়ে তারপরে কিন্তু এখন আমরা বাড়ির দিকে আসি। তারপরে কিন্তু এখানে কিন্তু পাঁপড়ও নিয়ে নিয়েছিলাম, আর সাথে কিন্তু জিলাপিও নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক এতটা ভিড় ছিল, গরম ছিল, আমি কিন্তু ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতন এই পর্যন্তই।